বাংলাদেশ ক্রিকেটকে ঘিরে বরাবরই একটা প্রশ্ন ঘোরাফেরা করে, তারা কি সত্যি বড় মঞ্চে নিজেদের মেলে ধরতে পারবে? বারবার সুযোগ আসলেও ফাইনালের লড়াই সবসময় শেষ হয়ে গেছে হতাশার কাহিনী দিয়ে। তবে এবারের এশিয়া কাপে সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়ে আবারও নতুন আশার আলো দেখছে টাইগাররা। দিন কয়েক আগেও বাংলাদেশের ভাগ্য নির্ভর করছিল শ্রীলঙ্কার ওপর। লঙ্কানরা হেরে গেলেই তবেই বাংলাদেশ সুপার ফোরে উঠবে কিনা সেই সমীকরণও মেলানো হচ্ছিল। কিন্তু ক্রিকেটে অনিশ্চয়তাই আসল রূপ। এখন সেই শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ এবং নিজেদের ভাগ্য নিজেরাই নিয়ন্ত্রণে নিয়েছে। এবার পরিস্থিতি একেবারেই আলাদা। চার উইকেটের জয় শুধু পয়েন্ট টেবিলের পরিবর্তন আনেনি, বদলে দিয়েছে মানসিকতাও। ক্রিকেটাররা বলছিলেন চ্যাম্পিয়ন হওয়ার কথা, তবে সেই বিশ্বাস সাধারণ সমর্থকের মনে তৈরি হয়নি। কিন্তু শ্রীলঙ্কাকে হারানোর পর ছবিটা বদলে যাচ্ছে ধীরে ধীরে। এখন ভারত ও পাকিস্তানের বিপক্ষে একটিমাত্র জয়ই ফাইনালের দরজা খুলে দিতে পারে বাংলাদেশের জন্য। শ্রীলঙ্কার দেওয়া একশো উনসত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারে বাংলাদেশ হারায় ওপেনার তানজিদ তামিমকে। দল কিছুটা চাপে পড়লেও তখনই দায়িত্ব নেন সাইফ হাসান। দুই চার ও চার ছক্কায় ইনিংসে পঁয়তাল্লিশ বলে একষট্টি রানে দলকে ম্যাচ জেতান তিনি। ইনিংস শেষে মজার এক প্রশ্নও শোনা গেল, তার মামার বাড়ি যেহেতু শ্রীলঙ্কায়, তাই তাদের হারানো কি আলাদা অনুভূতি দেয়? সাইফের জবাব, ওরকম কিছু না, আমি তো ওখানে কখনো যাইনি, তাই আলাদা কিছু মনে হয়নি। তবুও ইনিংসটা যে তার কাছে বিশেষ তা লুকাননি তিনি। আজকের ইনিংসটা স্পেশাল ছিল, দলের জন্য অবদান রাখতে পেরেছি, আশা করি সামনে আরও ভালো কিছু করতে পারবো। ম্যাচ শেষে সাইফ আরও বলেন, টুর্নামেন্টে আসার আগেই আমাদের বিশ্বাস ছিল আমরা ফাইনাল খেলব। শ্রীলঙ্কাকে হারিয়ে আরও একটা ধাপ এগিয়েছি, সামনে দুটো ম্যাচ বাকি, আমাদের ফোকাস ভারতের বিপক্ষে ম্যাচই থাকবে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এশিয়া কাপের ফাইনাল নতুন কিছু নয়, এর আগেও তিনবার ফাইনাল খেলেছে তারা। তবে প্রতিবারই ফিরতে হয়েছে খালি হাতে। সমর্থকরা তাই সতর্ক যেন এবারও একই গল্প না হয়। তবে সাইফের মতো তরুণরা স্বপ্ন দেখাতে শুরু করেছে নতুন দিনের। এশিয়া কাপে এবার ফাইনালে যেতে হলে ভারত বা পাকিস্তানকে হারাতেই হবে বাংলাদেশকে। সহজ কাজ নয় একেবারেই। ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপ বা পাকিস্তানের ভয়ঙ্কর পেস আক্রমণ দুটোই ভেঙে পড়ার মতো চাপ তৈরি করতে পারে। তাই বাংলাদেশকে খেলতে হবে শৃঙ্খলাপূর্ণ ক্রিকেট, কমাতে হবে অযথা ভুল। বিশেষ করে টপ অর্ডারের ধারাবাহিকতা এবং ডেথ ওভারে বোলারদের নিয়ন্ত্রণই হতে পারে সাফল্যের মূল চাবিকাঠি। শ্রীলঙ্কার বিপক্ষে জয়টা শুধু সুপার ফোরের জয় নয়, বরং বাংলাদেশের আত্মবিশ্বাসের বড় যোগান। তরুণদের হাতে দলের ভবিষ্যৎ নিরাপদ হতে পারে। সাইফ হাসানের ইনিংসই তারই বড় প্রমাণ। হয়তো শিরোপা হাতছাড়া হবে, হয়তো হবে নতুন হতাশার গল্প, কিন্তু একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশ এখন আর শুধু অংশগ্রহণকারী দল নয়, তারা প্রতিপক্ষের জন্য হুমকিও। এবারের এশিয়া কাপ তাই টাইগারদের সামনে নিয়ে এসেছে নতুন স্বপ্ন, ফাইনালে পৌঁছানোর স্বপ্ন, তার চেয়ে বড় স্বপ্ন ট্রফি জেতার স্বপ্ন।